প্লিজ তোমরা সবাই ভিডিওটা কেউ কেটে দেখবে না, সবাই প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
হাই, আমি অর্জুন। আগের সানডে একটা ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটা অনেক মানুষজন দেখেছে আর সবাই বলেছে ভিডিওটা খুব ভালো হয়েছে। তার জন্যে সবাইকে মন থেকে thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যেহেতু আমি জিমে কাজ করি তো আমি অনেক টাইম পাই না, চেষ্টা করব মানে প্রত্যেক সানডে আমি এরকম একটা করে ভিডিও আপলোড করার জন্যে। তো আজকে নতুন একটা ভিডিও আমি শুরু করছি, ঠিক আছে? ভিডিওটা আমি হয়তো কাল পরশু আপলোড করবো, সবাই ভিডিওটা দেখবে আর কেমন হয়েছে অবশ্যই বলবো ভিডিওটা। এখন আছি আমি মাজরা স্টেশন।
তোমাদেরকে একটা স্টোরি বলি। কিছুদিন আগে যখন আমি ট্রেন ধরবো বলে মাজরা স্টেশনে গেছিলাম, তোমরা সবাই জানো আমি জিমে কাজ করি, তো ট্রেনটা কোনো কারণে মিস হই। অটো ধরবো বলে আমি যখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম, তখন ঠিক একটা লোক আছে আমার কাছে, সে আমার থেকে হেল্প চাইছে, তার কুড়ি টাকা খুব দরকার। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন, কি করবে? তখন সে আমাকে একটাই কথা বললো যে ট্রেনের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার মানিব্যাগকে চুরি করে নিয়েছে, আমি বুঝতে পারি। তারপর বললো ওর নাকি মা জোকার কোনো হসপিটালে ভর্তি আছে, তাই কুড়ি টাকা খুব দরকার, গাড়ি ভাড়া করে ও যাবে জোকা হসপিটাল। জোকাতে কোনো হসপিটাল আছে কি আমি নিজেও জানি না। আমি অত কিছু না ভেবে পকেট থেকে কুড়ি টাকা বের করে ছেলেটার হাতে দিয়ে দিলাম। এবার এই সেম জিনিসটা আমি যাবো পাবলিকের কাছে হেল্প চাইতে, দেখবো কটা মানুষ আমাকে হেল্প করে। আর হ্যাঁ, যারা আমাকে হেল্প করবে তাদের টাকা আমি রিটার্ন করে দেবো। এটাই হবে আজকের ভিডিও, সবাই ভিডিওটা দেখতে থাকো। ঠিক আমি যখন ভিডিওটা শুরু করব, আমি অনেকক্ষণ আগে থেকে দেখছি কাকুটা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, উনি ভ্যানটা ওপরে তুলতে পারছে।
আপনার তো চাকায় হাওয়া নেই তো? হাওয়া হ্যাঁ।
চলো এবার ভিডিওটা শুরু করো।
দাদা যারা হেল্প করবে একটু, বলছি মানে বাড়ি যাবো, আমাকে গোটা কোনো টাকা দিতে না না আমার কাছে অনলাইনে একটু ক্যাশ দিলে ভালো হতো। আমার মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ট্রেন থেকে আমার টাকাটা নিয়ে যাই বুঝতে পারিনি। না thank you দাদা। দাদা thank you দাদা, ভিডিও করে দেখছিলাম যে
তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি এটা ভাবতেই পারিনি যে আমি প্রথম কারোর কাছে যাবো আর সেই প্রথম মানুষটাই আমাকে হেল্প করবে, এটা আমি কখনো ভাবতেই পারিনি।
তো আমি একটা দাদার থেকে হেল্প চেয়েছিলাম, দাদাটা আমাকে পনেরো টাকা দিয়ে হেল্প করেছিল, আমি টাকাটা তাকে আবার রিটার্ন করে দিয়েছি। এবার যাব সেকেন্ড জনের কাছে। কাকু বলছি একটু হেল্প করতে পারো আমাকে? আর আমি মানে ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম না, আমার টাকাটাকে নিয়ে নিয়েছে। এবার আমি যাবো সেই,
আমি মাইনেই পাইনি, আজ হলো সাত তারিখ।
এখনো মাইনে দেয়নি আপনাকে?
না, এই দেবে কুড়ি পঁচিশ তারিখে মাইনে দেবে বলে শেষে।
মাসের শেষে।
আজকে আমি যদি এই ভিডিওটা না করতাম তাহলে আমি বুঝতেই পারতাম যে মানুষ এতটা প্রবলেমের মধ্যে থেকেও হাসতে পারে। যখন আমি কাকুটার কাছে গেলাম, গিয়ে যখন টাকা চাইলাম, কাকুটাই বললাম মাইনে এখনো দেয়, মাসের শেষে আমাকে মাইনে। তখন অলরেডি মাসের সাত তারিখ হয়ে গেছে। এই ভিডিওটা যদি আমি না করতাম তাহলে আমি এটা জানতেই পারতাম না। একটা জিনিস তোমরা ভেবে দেখো, আমরা তিরিশ দিন কাজ করি এই একটাই কারণ, মাসের শেষে সাত থেকে দশ তারিখের মধ্যে আমরা আমাদের মাইনেটা পাবো, এই আশাই আমরা থাকি। বাট এটা কিন্তু সবার সাথে হয় না। দেখবে অনেকে মাসের সাত তারিখে মাইনে পায়, আমিও পাই মাসের সাত তারিখে মাইনে। দেখবে ওদের মুখের হাসিটা কেমন। ওই যে একটা মাস লড়াই করি শুধু ওই সাত তারিখের জন্য, যখন মাইনেটা পাই সব ভুলে যাই তখন, সব কষ্ট ভুলে। ঠিক আছে চলো, বেশি ইমোশনাল হলে হবে না, এবার যাবো তিন নম্বর জনের কাছে।
কাকু একটু হেল্প করতে পারবে? আমাকে গোটা কুড়ি টাকা দিতে পারবেন? একটু বাড়ি যাবো, ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম না, একটু হেল্প করতে পারবে?
তারপর যখন আমি দাদার সাথে গিয়ে কথা বললাম, আমার সাথে তো কথা বলা দূরের কথা, আমাকে জিজ্ঞাসাও করলো না কেন কি করবে। দেখো এটা দেখে তোমরা কেউ খারাপ ভাববে না, অচেনা মানুষ তো স্বাভাবিক ব্যাপার, অনেকে কথা বলতে চায় না।
কাকু বলছি একটা হেল্প করতে পারবে? গোটা হচ্ছে টাকা দিতে পারবে? আমি একটু গাড়ি ভাড়া করে বাড়ি যাবো, ট্রেন থেকে আমার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে। হ্যাঁ
এই কাকুটা বলে দিল দিতে পারবো না, হেল্প করতে পারবো না। তোমরা এটা ভেবো না যে যে আমাকে হেল্প করছে সে ভালো মানুষ, যে হেল্প করছে না সে খারাপ মানুষ। তোমরা এটা কখনোই ভেবো না। আমি ভিডিওর মাধ্যমে যে এস এম এসটা দিতে চাই তোমরা সবাই ওটাই দেখো।
কাকু বলছি একটু হেল্প করতে পারবেন? বলছি গোটা দশে টাকা দিতে পারবেন? আমি একটু বাড়ি যাবো, ট্রেনের মধ্যে আমার মানি ব্যাগটা নিয়ে নিয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম।
এমনি চলে যাবে ট্রেনে, কোনো সমস্যা নেই।
অলরেডি ছজনের সাথে গিয়ে আমি কথা বলেছি, তার মধ্যে থেকে আমাকে একটা মানুষ হ্যাঁ বলেছে, মানে একটা মানুষ আমাকে হেল্প করেছে। তোমরা আমার এই কথাটা শুনে কি ভেবো না বাকি সবাই খারাপ। খারাপ কেউ ভালো মন্দ খারাপ আমরা বিচার করার কেউ না, বিচার করার জন্য উপরে একজন বসে আছে। এরপর গেছিলাম একটা অটোওয়ালা কাকুর কাছে। তার আগে বলি, কোনো কারণে আমার মাইকটা ডিসকানেক্টেড হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। উনি আমাকে হেল্প করেনি, কিন্তু রাস্তা দেখিয়ে দিয়েছিল। আমি দূর থেকে দেখেছিলাম উনি টাকা গুনছে, তাই আমি ওনার কাছে গেছিলাম, হয়তো ভেবেছিলাম আমাকে হেল্প করে দেবে, কিন্তু উনি আমাকে বললো আমি হেল্প করতে পারবো না। কাকুটা আমাকে বললো পাশে একটা চায়ের দোকান আছে, তুমি ওখানে গিয়ে বলো, ওরা তোমাকে হেল্প করে দেবে। দেখো এটা হয়তো তোমাদের সাথে হয়তো ঘটেছে, আমরা যাকে ভাবি যে আমাদের হয়তো হেল্প করবে ওই মানুষটা, কিন্তু সে হেল্প করে না। তোমরা যাকে ভাবো না যে আমাকে হেল্প করবেই না, ওই তোমাকে কিন্তু হেল্প করে। দেখবে এটা আমার সাথে অনেক।
করতে পারবেন? আমার বাড়ি হচ্ছে রবীন্দ্রনগরে, তো আমার মানি ব্যাগটি চুরি করে আমার গোটা দশে টাকা দিতে পারেন? আমি একটু অটো করে বাড়ি যাবো, রবীন্দ্রনগর কন্যাশ্রী বাড়ি ওইখানে। আমি হেঁটে গোটা দশে টাকা দিলে আমার হয়ে যাবে, আমি চলে যেতে পারবো।
দশ টাকা।
কাকু ধন্যবাদ কাকু,
হ্যাঁ
thank you কাকু, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভালো।
আর ভিডিও করছিলাম আমি।
আমি ভিডিওর আগেই বলেছিলাম যদি কেউ আমাকে হেল্প করে আমি আবার তার টাকাটা রিটার্ন করে দেবো। সেম আমি আবার টাকাটা যখন কাকুকে রিটার্ন করতে গেলাম, কাকু টাকাটা নিল না। আমি বললাম যে কাকু ভিডিও হচ্ছে, আমি টাকাটা নিয়ে নিই। বললো না, টাকাটা তুমি রেখে দাও। আমি প্রায় আট থেকে নজনের কাছে গেছিলাম, তার থেকে মাত্র আমাকে দুটো মানুষ হেল্প করেছিল, বাকি সব আমাকে না বলে দিয়েছিল।
তুমি তো যাও, তুমি যাও, যাও, চল যাও।
আরে কাকু রেখে দিন টাকা। ধন্যবাদ কাকু, thank you.
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
কাকু যেই দশ টাকা দিয়েছিল আর ওর মধ্যে আমি কিছু দিয়ে কিছু খাবার কিনে, ওখানে কিছু বয়স্ক লোক ছিল, আমি ওদেরকে দিয়েছিলাম। আমি ওটার ভিডিও করিনি। দেখো তোমরা আমার এই ভিডিওটা দেখে এটা ভেবো না যে আমাকে টাকা দিয়েছে সে ভালো মানুষ, যে টাকা দেয়নি সে খারাপ মানুষ, তোমরা এটা ভেবো না। যদি এরকম তোমাদের সাথে ঘটে তোমরা যেমন পারবে তাকে হেল্প করে দাও। হ্যাঁ জানি হয়তো কোনো অচেনা লোক এসে যখন হেল্প চায় তখন আমাদের মাথার মধ্যে অনেক কিছু ঘোরে, আমি ওকে চিনি না জানি না কেন হেল্প করবো। অনেকে সাহায্য করে দেয়, অনেকে আবার সাহায্য করে না। দেখবে যখন আমরা কোনো অচেনা মানুষকে টাকা দিয়ে হেল্প করে দিই, আমরা কিন্তু ভাবি মিথ্যা কথা বলে আমার থেকে টাকাটা নিচ্ছে না তো, তোমার কর্তব্য তুমি করে দিয়েছো, বাকি সে টাকা নিয়ে যাই করুক বাকিটা উপরওয়ালা দেখে নেবে।
দুনিয়াতে টাকা সবার কাছে থাকে, কিন্তু হেল্প কটা মানুষ করে।
তোমরা কেউ এটা ভেবো না আমি হেল্প করে দিয়েছি বলে আমি মহান মানুষ। আমি জানি না কত মানুষ আমার এই ভিডিওটা দেখবে। যদি কোনোদিন লাইফে তোমাদের সাথে এরকম সিচুয়েশন ঘটে, কেউ তোমাদের থেকে হেল্প চায়, তোমরা যেমন পারবে তাকে হেল্প করে। তোমরা হয়তো বুঝে গেছো ভিডিওতে আমি কি বলতে চাইছি সবাই।
ভিডিওটা যদি আমি না করতাম তাহলে আমি বুঝতে পারতাম না।
আমার এই ভিডিওটা দেখে যদি কারোর খারাপ লাগে তার জন্য মন থেকে সরি।
আমি সবাইকে একটাই এস এম এস দেবো, যদি তোমার কাছে কেউ হেল্প চাইতে আসে তুমি তাকে হেল্প করে দাও। তাকে তুমি হেল্প করছো, সে টাকাটা নিয়ে কি কাজে খরচা করবে, কোনো ভালো কাজে খরচা করুক বা কোনো খারাপ কাজে খরচা করুক, সেটা উপরে যে বসে আছে সে দেখে নেবে। তোমার দায়িত্ব হেল্প করার, তুমি তাকে হেল্প করে দিও। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা সবার ভালো লাগে তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।